জরুরি নয় যার চোখের জল মুছতে তুমি তৎপর হয়ে ওঠো, সেও তোমার চোখের জল মুছতে ততটাই তৎপর হয়ে উঠবে। হয়তো সে তোমাকে কাঁদতে দেখে ঘুরেও তাকাবে না, হয়তো বা সেই তোমার চোখের জলের কারণ হবে। আবশ্যিক নয় তুমি সবসময় যার ভালো চাও, ভালো করো, ভালো রাখো, সেও তোমার ভালো করবে, চাইবে বা রাখবে। হয়তো সেই তোমার খারাপ থাকার অন্যতম কারণ হবে। তুমি যাকে বিশ্বাস করো দু চোখ বুজে, যার সাথে স্বপ্ন দেখো বয়স বাড়ার, যাকে গুরুত্ব দিয়ে তুলে রাখো মাথায়, জরুরি নয় সে তোমার বিশ্বাসের দাম রাখবে। তোমার সাথে বুড়ো হবে, তোমার চোখে হারাবে সর্বক্ষণ। তুমি ভালো হলেই তোমার সাথে ভালো হবে, তুমি সৎ হলেই ফেরত পাবে সততা, তুমি সময় দিলেই ফেরত পাবে সময়, তুমি ভালোবাসলেই ফেরত পাবে বুকের ওম। এমনটা জরুরি তো নয়, বরং সম্ভাবনা বেশি যে ভালো থাকতে চাইলে আঘাত পাবে বেশি, হাসতে চাইলে চোখ ভিজবে বেশি, ঘর বানাতে চাইলে ঝড়ে হবে সব লণ্ডভণ্ড, শান্তি খুঁজতে গেলে ঘুম যাবে ছেড়ে। এ যে তোমার ভালো থাকতে চাওয়ার লোভ, সেই লোভে রিস্ক আছে, ভীষণ রিস্ক আছে।